সালাম নমস্কার, চলে এলাম আবার নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিও নিয়ে। আমি ফিরোজ আর আপনারা দেখছেন better bangali. তো এখন আমি আছি যে দিয়া গেস্ট হাউসের সামনে। তো আমরা অনেক হোটেল খোঁজার পর এখানে এই মাইথনে হোটেল খোঁজার পর একটা হোটেল পেয়েছি, মোটামুটি আমাদের বাজেটের মধ্যে, একদম খুবই কম বাজেটের মধ্যে। কত সেটা জানাবো, তার আগে দেখাই ভিতরটা কিরম। একটা মেন গেট, সবচেয়ে বড় কথা যেখানে কার পার্কিং একদম সেপারেট, খুব সুন্দর, ঠিক আছে, রাখার জন্য খুব ভালো ব্যবস্থা আছে। একটা বড় গেট আছে, একদম নিরিবিলি পরিবেশ, ঠিক আছে। এই যে কিছুটা এরম, এইদিকে একটা রুম আছে, এইদিকে একটা রুম আছে। তো আমরা আজকে এখানেই স্টে করছি আর রুমটা দেখাচ্ছি, আমি গিয়ে রুম ট্যুরটা দিচ্ছি আর কেমন রুম না কি সব কিছুই বলে দিচ্ছি, ঠিক আছে। ভাড়া কত না কত সব কিছু ডিটেলস দিয়ে দেবো, ফোন নম্বর টোন নম্বর সব দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো এই যে এখন আমি আছি যে দিয়া, আমাদের দিয়া হোটেলে, আমাদের নেই মানে একদিনকার জন্য আমাদের আর কি দিয়া হোটেলে, দিয়া গেস্ট হাউস আর কি, হোটেল বলাটা ভুল হবে, দিয়া গেস্ট হাউসে। আর কিছুটা এরকম এইখানটা আমাদের উপরে রুম আছে ফার্স্ট ফ্লোরে, আর এইখানটা কিছুটা এরকম মানে একটু বসার জায়গা মতো আছে, ঠিক আছে। এইদিকে খোলা স্পেস আছে, ওখানে কার পার্কিং করে দিয়েছি। এই দিকটাতে একটু বসার সিটিং এরিয়া মতো আছে, চেয়ার আছে কিছু, আর বেশ এদিকে গাছ দিয়ে বেশ সাজানো আছে, ঠিক আছে। আর ওপরে রুমগুলো আছে। তো আমাদের রুমটা দেখাচ্ছি, যে আমাদের রুম ট্যুরটা দিয়ে দেবো। আর চারিদিকে এদিকে ভিউটা কত সুন্দর, এদিকে দেখুন মানে সব একদম পাহাড় আর কি, এরম ব্যাপার। তো আসুন, এইদিক দিয়ে সিঁড়ি আছে, এদের দুটো বিল্ডিং আছে, একটা আর একটা সামনে একটা বিল্ডিং ছিল দেখিয়েছিলাম আগে। তো আমাদের উটি কিছুটা এখানে। আর একটা কথা বলে রাখি, ফ্রি ওয়াইফাই আছে কিন্তু, ঠিক আছে, ওয়াইফাই পাসওয়ার্ড ওখানে দেওয়া আছে। আর রুমটা আমাদের কিছুটা এরকম ছোট একটা রুম, এই যে একটা বেড আছে, এখানে একটা উইন্ডো আছে, এদিকে পুরো জঙ্গল। এই যে ভিউটা এরকম কিছুটা জানালা থেকে আসছে এরকম, মানে পাহাড় আর বন জঙ্গলে ভর্তি একদম, ঠিক আছে। তো এই দিকটা আর বেডটা এরকম, এখানে একটা এই যে এরকম একটা ইয়ে আছে, ড্রেসিং টেবিল মতো একটা চেয়ার আছে, আর একটা টেবিল আছে, আর একটা টিভি আছে, ওয়াইফাই এর একটা ইয়ে আছে, এই ছোট্ট একটা বাথরুম আছে এখানে, খুবই ছোট, ঠিক আছে। এইরকম একটি ব্যাপার। তো আমাদের যে দুটো রুম ছিল, দুটো রুম মিলে আমাদের এ করেছিলাম, দুটো রুম আমাদের একই, এই রুমটা আর ওই রুমটা একই।
তো এরকম ব্যাপার। আর তো কথা হচ্ছে এখন মেন মুদ্রা কথা হচ্ছে যে পয়সার ব্যাপারটা। তো একটা কথা বলে রাখি, এখানে কিন্তু অনেক রুম মানে অনেক হোটেল আছে, অনেক হোটেল। এই সাইডে আমরা এটা বেশি টাইম ওয়েস্ট করিনি, একটা সামনে পেয়েছি যেটা, এটাতেই উঠে এসেছি। আমাদের বাজেটও পুষিয়ে গিয়েছিলো, আমরা খালি একদিন থাকবো এই জন্য বেশি আর কিছু করিনি। আর এইদিকে আমি জিজ্ঞাসা করলাম, অনেক হোটেল আছে, অনেক হোটেল, ঠিক আছে। আর restaurant একটা ভালো আছে, আমরা যেটা খাবো রাত্রিরে ওটাও আমি দেখিয়ে দেবো ভিডিওতেই, একটু পরেই দেখাচ্ছি, ঠিক আছে। তো ওর সাথেই একদম খাওয়া দাওয়া খুব ভালো একদম বলেছে যেটা, তো ওখানে খেতে যাবো যখন, খেয়ে তারপর ওটা রিভিউ দেবো, এখন দিচ্ছি না, এখন হোটেলটার জাস্ট রুমটা দেখালাম। আর হোটেলের রুমের ভাড়াটা বলি, আমাদেরকে 1800 টাকা বলেছিল দুটো রুমে মিলিয়ে, আমরা 5 জন ছিলাম, তো ওটা আমাদের মোটামুটি 1600 টাকা। আমি বললাম 1800 নেই 1600 নেন, দিয়ে 1600ই রাজি হয়ে গেছিলো, আর কিছু বলিনি। তো 1600 হয়তো বার্গেনিং করলে আর কিছু কমতো, সেটা ব্যাপার আলাদা। আপনারা যে যেরকম পারবেন একটু বার্গেনিং করবেন, যদি টাইম থাকে আরও হোটেল ঘুরবেন। আমি বলছি না যে এটাই আসতে হবে, কেন এটা কোনো প্রমোশন ভিডিও না, পেড প্রমোশন ভিডিও না, আমি এখান থেকে এক টাকাও নিইনি, এটা জাস্ট আপনাদের ইনফরমেশনের জন্য আমি দিচ্ছি ভিডিওটা। আশা করছি ভালো লাগবে আর ইনফরমেটিভ হবে। তো আপনারা এসে যদি টাইম থাকে এইদিকে অনেক হোটেল আছে, খুঁজবেন, খুঁজে যেটা একটা ভালো হবে আপনাদের বাজেটের সাধ্যের মধ্যে হবে, তো সেটা চুজ করবেন। তো আমরা এটা চুজ করেছি। আর বার্গেনিং যেখানেই যাবেন হোটেলে বার্গেনিং করবেন, ঠিক আছে। তো আমরা আবার যাবো রাত্রিরে, রাত্রিরে গিয়ে যে কথাটা বলছি যে খাবার ব্যাপারটা রিভিউ খেয়ে তারপর রিভিউ দেবো। আর এইখানে কিন্তু বৈকালের সময় বা সন্ধ্যের সময় বা সকালের সময় একটা দারুণ ভিউ পাওয়া যাবে। দেখুন একদম খোলা, একদম দারুণ, একদম দারুণ যাকে বলে, ঠিক আছে। একদম সামনে একটা পাহাড় মতন আছে। আর আমরা এখানে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা ইয়ে আছে, হোটেল আছে রিসোর্ট টাইপের, ওখানেও গিয়েছিলাম। ওখানে আমাদেরকে বলেছিল যে 3300 টাকা কটেজ আর কি, একটা কটেজ 3300 টাকা এরকম পড়বে প্লাস জিএসটি। তো আমাদের বাজেট অত ছিল না, সত্যি কথা বলতে আমরা রাতটুকু খালি থাকবো, সকাল হবে আমরা আবার বার হয়ে পড়বো, সেই হিসেবে আমরা বেশি বাজেটে যাইনি, আমরা একদম কম বাজেটের মধ্যে খুঁজছিলাম। এটা আমরা 5 জন আছি, 5 জনে মোটামুটি আমাদের পুষিয়ে গেছে, সেই হিসেবে আছি। আর এই যে আমাদের কার পার্কিং, সামনেই কার আছে ওই যে ওখানে। তো আমরা যাই আবার গিয়ে যে হোটেলে খেতে যাবো, 8টার সময় কথা দিয়েছি যে যাবো, কিছু অ্যাডভান্স দিয়ে এসেছি। আমরা 3টে মিল বলেছি, মানে পেট পূরণ একদম, 80 টাকা করে নেবে। আর তরকা রুটি বলেছি, তরকা রুটি 6 টাকা করে, অন্য জায়গায় জিজ্ঞাসা করলাম 8 টাকা করে রুটি বলছিল, এখানে 6 টাকা বললো। আর বাকি যা কিছু হবে ওখানে আবার বলছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা দেখতে থাকুন, ওখানে গিয়ে তারপর দেখাচ্ছি।
তো এই যে আমরা এখন খেতে এসেছিলাম যে এই যে আনমোল ফাস্ট ফুড সেন্টার, আর এই যে এদিকে ড্যামটা আছে, যে maithon ড্যাম আছে এই সাইডে ঢোকার আগেটাতেই। হোটেলটার লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম টাইপের একটা জায়গাতে আছে, ঠিক আছে। এই যে এটা রেস্টুরেন্টটা। তো আমরা বললাম না যে আগে খেয়ে তারপর রিপোর্ট দেবো, তো খেয়েছি, সবজি ভাত খেয়েছিলাম, খুব সুন্দর একদম পেট ভরা পেট পূরণ ছিল। 80 টাকা করে, আর রুটি ছিল 6 টাকা করে, আর ওর মধ্যে সবজি ছিল আনলিমিটেড একটা 30 টাকা, ছোলা মটর দিয়ে আলু দিয়ে। এই যে আমাদের হোটেলের অনার ইনি, आपका नाम क्या है?
अनमोल।
अनमोल। तो यही है अनमोल भाई साहब, आपके नाम पे ही है ना restaurant?
यस, मेरे नाम पे।
ঠিক আছে। তো আপনারা যারা আসবেন এখানে মাইথন ড্যাম্পে, অবশ্যই এখানে এসে একবার খেয়ে দেখবেন, খুব সস্তার মধ্যে একদম ঘরোয়া। आपके पीछे घर है না? তো এনাদের পিছনে ঘর আছে,
हमारे तो होम सर्विस खाना है।
একদম হোম সার্ভিস, ঘরোয়া মানে একদম ঘরোয়া মতো। ওই যে হোমস্টে গুলো হয় না, যে দার্জিলিং টার্জিলিং ঘুরতে গেলে যে হোমস্টে গুলো হয়, ওই ধরনের একটা restaurant আর কি, হোম restaurant আর কি। তো খুবই ভালো, অসাধারণ খাওয়া দাওয়া, আমরা কিচ্ছু ওয়েস্ট করিনি, हम लोग पूरा खा लिया, आप देखा ना पूरा साफ प्लेट साफ कर दिया একদম।
पूरा, हाँ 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 हाँ, पूरा पूरा।
তো খাওয়া দাওয়ার খুবই ভালো, আমি অনেস্টলি বলছি, এটা কোনো পেড প্রমোশন ভিডিও না, একদম একদম ওসব কিছু না। তো আমরা খেয়ে যেটা ভালো সেটাই বললাম, এটাই রিভিউ দিলাম। যারা আসবেন মাইথনে তো অবশ্যই এখানে আসবেন, খাওয়া দাওয়া ভালো। আর আমাদের চ্যানেলের থ্রুতে এলে একটু ভালো করে आप সার্ভিস दे देना, ठीक है ना?
हाँ।
ঠিক আছে, thank you. হ্যাঁ, ফির মিলেঙ্গে কভি, ঠিক আছে। তো এরকম ব্যাপার। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে। আশা করছি এই ভিডিওটা একটু ইনফরমেটিভ হবে। তো আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি নিয়ে নিচ্ছি বিদায়, টাটা, বাই।